সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যে যে অবস্থায় এই ভিডিওটা ওপেন করেছে সকলেই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি
কৌশিকদা, তুমি ভিডিওটা দেখছো, অবশ্যই কমেন্টস করে জানাবে তুমিও যে তুমি কি এই ভুলটা করেছিলে। ভিডিও শুরুতেই আপনারা যাকে দেখলেন সে হলো আমাদের সকলের প্রিয় কৌশিকদা। এই কৌশিকদাকে আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। আমি একটু বলে দিই যে এই কৌশিকদার ইউটিউবে একটা চ্যানেল রয়েছে যার নাম tech barmon, এবং যেখানে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে তিন লক্ষ একাশি হাজার প্লাস। এবং এত বড় একটা চ্যানেলে দুটো স্ট্রাইক এসেছে। দুটো স্ট্রাইক আসার কারণ জানলে আপনি অবাক হবেন, এবং এই ভিডিওটা দেখতে দেখতে বা দেখার পরে আপনি একবার হলেও ভাববেন যদি আপনি ইউটিউবকে অ্যাজ এ কেরিয়ার হিসাবে চুজ করেন তাহলে কতটা সেফ, ইউটিউব কি অ্যাজ এ কেরিয়ার হিসাবে সেফ, আদৌ কি সেফ? এই ভিডিও দেখার পরে আপনি একটু হলেও ভাববেন না। আমি আপনার ডিমোটিভেট করছি না, আমি আপনাদের সামনে আসল সত্যটা তুলে ধরার চেষ্টা করছি, বাস্তব সত্য তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই যে কৌশিকদা, এই কৌশিকদার চ্যানেলে দুটো পরপর স্ট্রাইক এসছে, আর একটা স্ট্রাইক আসলেই এত বড় চ্যানেলটা একদম পুরোপুরি বন্ধ হয়ে যাবে, একদম ডিলিট হয়ে যাবে ইউটিউব থেকে। এত বড় একটা চ্যানেল বানাতে কত সময় লেগেছে, কত পরিশ্রম লেগেছে আপনি একবার ভেবে দেখুন। এবার আসল কথায় আসি, কেন স্ট্রাইক আসলো এবং এর থেকে আমরা কি শিখতে পারি। তো প্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ডেসক্রিপশনে আমি একটা চ্যানেলের লিঙ্ক দিচ্ছি, বর্মন টিপস বলে। এই কৌশিকদা একটা সেকেন্ড চ্যানেল ওপেন করেছে যার নাম বর্মন টিপস, এবং সেই চ্যানেলে কিন্তু কৌশিকদা ইউটিউব ফেসবুক রিলেটেড ভিডিওর আপডেট দিয়ে থাকে, মানে ক্রিয়েটারদের জন্য, যেমন আমরা বানাই টেক ক্রিয়েটার হিসাবে, তা সেখানে কিন্তু সে ভিডিও দেয়। তো অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাদাকে সাপোর্ট করবেন, কারণ এত বড় একজন ক্রিয়েটার যাকে দেখে একসময় আমরা শিখেছি, সে এখন সমস্যায় আছে, তো তাকে যদি আমরা এখন সাপোর্ট না করি তাহলে কি করে হবে? তো প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাপোর্ট করুন। ডেসক্রিপশনে আমি বর্মন টিপস চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওকে। আচ্ছা, এবার আসল কথায় আসি যে সমস্যাটা কোথায় হয়েছে। প্রথমত কৌশিক দা যেটা বলেছে তার ভিডিওতে, তার দুটো ভিডিওতে স্ট্রাইক এসছে। একটা ভিডিও হচ্ছে গুগল অ্যাডস, গুগলে অ্যাডস রান করাতে হয় কিভাবে, সেই রিলেটেড একটা কন্টেন্ট কৌশিক দা বানিয়েছিল, সেটাতে স্ট্রাইক এসছে প্রথমত। দ্বিতীয়ত যে স্ট্রাইকটা এসছে সেটা একটা আর্নিং অ্যাপ, আমি সেই অ্যাপটার নাম বলছি না, যদিও সেটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও ছিল না, কোনো স্পন্সরশিপ ছিল না, সেখানে জাস্ট একটা টিউটোরিয়াল ভিডিও ছিল। এবং সেই যে আর্নিং অ্যাপটা সেটা কিন্তু রিনোন অ্যাপ, এমন নয় যে ইললিগাল অ্যাপ, গুগল প্লে স্টোরে আছে, রিনোন একটা অ্যাপ, তবুও সেখানে স্ট্রাইক এসছে, সেটা কিন্তু কোনো স্পন্সরশিপ ভিডিও ছিল না, একটা টিউটোরিয়াল ভিডিও ছিল।
এইবার এই যে স্ট্রাইক আসছে, এখন আপনারা দেখতে পাবেন রিসেন্টলি সব বড় বড় চ্যানেলে স্ট্রাইক আসছে। এই যে স্ট্রাইক আসছে তার কারণটা কি? এতদিন তো আসেনি, কারণ এই যে দুটো ভিডিও কৌশিকদা বানিয়েছে এটা কিন্তু আজ থেকে দু তিন বছর আগেকার ভিডিও, পুরনো ভিডিও, সেই পুরনো ভিডিওতে স্ট্রাইকটা এসছে। কারণ একটাই যে ইউটিউব রিসেন্টলি তাদের একটা পলিসি আপডেট করেছে। কি পলিসি আপডেট করেছে? পলিসি হচ্ছে এই যে আর্নিং রিলেটেড যে অ্যাপ্লিকেশনগুলো বা স্পন্সরশিপ যারা করছে সেই সব ভিডিওতে স্ট্রাইক দেওয়া হচ্ছে। কেননা আর্নিং রিলেটেড যে স্পন্সরশিপের যে অ্যাপগুলো আছে সেগুলোতে সাধারণত সাধারণ পাবলিকের লোকসান হচ্ছে, ক্ষতি হচ্ছে। তো এই কারণে ইউটিউব একটা নতুন পলিসি এনেছে যে আর্নিং রিলেটেড অ্যাপ যখন আপনি প্রমোশন করছেন সেখানে কিন্তু আপনাকে স্ট্রাইক দেওয়া হতে পারে। এইবার কথা হলো এই যে নতুন যে পলিসিটা আসলো, দেখুন ইউটিউব কিভাবে অন্যায় করছে ক্রিয়েটারদের সাথে। নতুন যে পলিসিটা আসলো তার মানে আজকে দু হাজার পঁচিশে পলিসি আসলো, আমি আজ থেকে দু হাজার দু তিন বছর আগে ধরুন দু হাজার বাইশে বা একুশে বা কুড়িতে একটা ভিডিও বানিয়ে রেখেছি, তখন তো এই পলিসি ছিল না, এখন পলিসি এসছে, তাহলে এখন সেই ভিডিওতে কেন স্ট্রাইক দেওয়া হচ্ছে? অ্যাটলিস্ট ইউটিউব তো এটা বলতে পারে, একটা ওয়ার্নিং দিতে পারে যে আমাদের পলিসি আমরা আপডেট করেছি, আপনারা যারা ক্রিয়েটার আছেন তারা আপনাদের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো একটু চেক করে দেখুন যে পলিসির সাথে ঠিকঠাকভাবে সব গাইডলাইন মেনে চলছে কিনা, সেটা পুরনো ভিডিও এবং নতুন ভিডিও। অ্যাটলিস্ট ইউটিউবে সেটা জানানোর দরকার ছিল এবং একটা টাইমলাইন দিত যে এক মাস দু মাসের মধ্যে প্রত্যেক ক্রিয়েটারকে তাদের পুরনো ভিডিও এবং নতুন ভিডিওগুলো একবার ভালো করে চেক করতে হবে যে সেখানে নতুন পলিসি অনুযায়ী কোনো রকম গাইডলাইন ব্রেক করা হচ্ছে কিনা বা গাইডলাইন ভাঙা হচ্ছে কিনা। কিন্তু ইউটিউব সেরকম কিন্তু কোনো রকম নির্দেশ দেয়নি, তারা জাস্ট পলিসিটা আপডেট করেছে। এবার আপনি তিন বছর চার বছর আগে কি ভিডিও বানিয়েছেন সেটা কি মনে আছে, বা আপনি ভাবতে পারছেন যে এখন পলিসি আপডেট হয়েছে, তাহলে এখনের পরের থেকে যে ভিডিওগুলো আসবে নিশ্চয়ই সেগুলোর উপরে সেই পলিসিটা লাগু হবে না। আপনি দু বছর তিন বছর আগে ভিডিও বানিয়েছেন তার সেখানে স্ট্রাইক আসছে, তো এটা কিভাবে মানা যায় আপনি বলুন? এবং সেখানে আপনার কিছু করারও নেই, মানে আপনি যে ইউটিউবকে জানাবেন, রিকোয়েস্ট করবেন বা আপনার যে সমস্যাটা জানাবেন, সেখানে যেটা দাদা বললো যে কৌশিক দা এবং অনেক ক্রিয়েটার বলছে যে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনি যে রিকোয়েস্টটা করছেন বা দশ মিনিটের মধ্যে সেটা রিজেক্ট করে দেওয়া হচ্ছে, মানে ভালো করে আপনি অ্যাপিল যে করছেন সেটা দেখাই হচ্ছে না। ইউটিউবের অ্যাটলিস্ট এতটুকু জ্ঞান আছে যে এখানে যে ক্রিয়েটাররা কাজ করছে, কারণ কন্টেন্ট ক্রিয়েশন মানে কোনো হালুয়াই নয় যাকে বলে, মানে আমি জাস্ট ভিডিও বানিয়ে দিলাম ভাইরাল হয়ে গেল সেখান থেকে আমি ইনকাম করতে পারবো এমনটা নয়। আপনারা সকলেই জানেন কন্টেন্ট ক্রিয়েশন এখন এমন একটা প্রফেশন যেখানে আপনাকে অনেক সময় দিতে হবে। আপনি এমন নয় পার্ট টাইম জব করবেন, পার্ট টাইম কিছু একটা অংশ সময় আপনি বের করে ভিডিও বানাবেন ভাইরাল হয়ে যাবেন। আপনাকে অনেক কিছু ভেবে চিনতে ক্যামেরা, তারপরে লাইটস, মাইক, কত কিছুর খরচা, আপনার সময় বের করতে হবে, কন্টেন্ট কিভাবে বানাতে হয় সেটা ভাবতে হবে, ভিডিও এডিটর রাখতে হয়, থাম্বনেল মেকার রাখতে হয়, কত কিছু রাখতে হয়। তো সেখানে এই কন্টেন্ট ক্রিয়েটাররা যারা এত বছর ধরে সময় দিয়ে কাজ করেছে ইউটিউবে, তাদের চ্যানেলটাকে বড় করেছে, সেখানে তাদের ছোট্ট একটা মিস্টেকের জন্য channel delete করে দেবে। তো আমার মনে হয় এই পলিসিটা চেঞ্জ হওয়ার দরকার। অ্যাটলিস্ট ইউটিউব এটা বলতে পারে যদি আপনার কোনো ভুল হয়, অ্যাটলিস্ট যে এই যে স্ট্রাইকের ব্যাপারটা, তিনটে স্ট্রাইক আসে বন্ধ হয়ে যাবে চ্যানেল এক সপ্তাহের মধ্যে, এটা অ্যাটলিস্ট বাড়ানো দরকার। তিনটে জায়গায় পাঁচটা, সাতটা হোক, দশটা হোক, কিংবা স্ট্রাইক দিয়ে বন্ধ না করে দু তিন মাস আর্নিংটা বন্ধ করে দেওয়া হোক, যে যা আর্নিং হবে সেই আর্নিংটা ইউটিউব নেবে, তাহলে একটা পানিশমেন্ট হয়। কিন্তু সেখানে পুরোপুরি এত বড় একটা চ্যানেল সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে। মানে আরো একটা চ্যানেলে দুটো স্ট্রাইক পরপর এসছে, সেই চ্যানেলটা নিয়েও আমি কথা বলবো, সেটাও বাংলারই চ্যানেল এবং একটা বিরাট বড় চ্যানেল, প্রায় মিলিয়ন মানে মিলিয়ন চোবে এরকম সাবস্ক্রাইবার একটা চ্যানেল স্ট্রাইক এসেছে দু তিন দিন আগে। আমি এর পরের ভিডিওতে ওইটা নিয়ে আলোচনা করব। তো বিষয়টা এই যে দু তিন বছর আগের ভিডিওতে স্ট্রাইক দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এইটা তো মেনে নেওয়া যায় না। এবং আমার মনে হয় যত কন্টেন্ট ক্রিয়েটার আছেন এবং যারা যারা ভাবছেন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনার কেরিয়ার তৈরি করবেন, ইউটিউব হোক ফেসবুক হোক, আমাদের সকলের এক হওয়া দরকার। ডেসক্রিপশনে আমি একটা টুইটের লিঙ্ক দিচ্ছি, যেটা manoj dey টুইট করেছিল এবং সেই লিঙ্কটা আবার টেক বর্মন দাদাও দিয়েছে। তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ওইটা রিটুইট করুন, ইউটিউবকে জানান যে এই সমস্যাটা হচ্ছে, আপনাদের নতুন আপডেট অনুযায়ী এত বড় বড় channel delete হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই সেটা করবেন, সাপোর্ট করুন। তা নাহলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার এই যে একটা প্রফেশন যেটা অনেকটা এগিয়ে গেছে, আস্তে আস্তে আবার সেটা পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। আপনি যদি content creator as a content creator হিসাবে একজন একটা কেরিয়ার করার স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাবে, পুরো শেষ হয়ে যাবে। এবার আরেকটা কথা বলি যে এই টেক বর্মন দাদা, যে কৌশিক দা, তার এই যে অ্যাপ, ধরলাম যে আর্নিং এর যে অ্যাপটা ছিল সেটার কথা বাদ দিলাম, বাকি যে গুগল অ্যাডস, এখানে কেন স্ট্রাইক দেওয়া হলো? এখানে তো স্ট্রাইক দেওয়ার কোনো মানেই হয় না। এটা তো একটা কিভাবে অ্যাডস রান করতে হয়, এটা এই ধরনের একটা ভিডিও ছিল যেটা কৌশিক দা বললো অ্যাডস কিভাবে রান করতে হয়, সেই রিলেটেড একটা টিউটোরিয়াল দিয়েছে, কিন্তু কেন স্ট্রাইক দিল? তো এইখানে আমার যতদূর মনে হচ্ছে, আমার আশা করি কৌশিক দা তুমি ভিডিওটা দেখছো, অবশ্যই কমেন্টস করে জানাবে তুমিও যে তুমি কি এই ভুলটা করেছিলে, এবং আপনারাও কিন্তু এই ধরনের ভুল করবেন না। যে ভুলটা কি, যে আপনি যেই রিলেটেড ভিডিও বানান না কেন, সেটা আর্নিং রিলেটেড হোক, সেটা স্পন্সরশিপ হোক, আপনি যেই ভিডিও বানান না কেন, সেই ভিডিওতে যদি টাইটেল বা থাম্বনেলে এটা লেখা হয়, মানে এক্স্যাক্ট আর্নিং লেখা হয় যে আপনি এইটা করে এত টাকা ইনকাম করতে পারবেন, এটা করে প্রতি মাসে এত ইনকাম করতে পারবেন, মানে একদম এক্স্যাক্ট আর্নিংটা যদি লেখা হয়, সেই সংখ্যাটা যদি লেখা হয়, তাহলে সেই সব ক্ষেত্রে কিন্তু স্ট্রাইক দেওয়া হচ্ছে। আর আরেকটা বিষয়, এখন কি, এখন কিন্তু ম্যানুয়ালি ইউটিউব সেটা চেক করছে না, এটা চেক করছে ইউটিউবের যে এআই রয়েছে সেই এআই দিয়ে চেক করা হচ্ছে, যার ফলে খুব দ্রুত এআই কিন্তু ওই টাইটেল দেখে টাইটেল দেখে ভিডিওতে কি আছে অত চেক করছেন, জাস্ট টাইটেল দেখছে, টাইটেল দেখে সেখানে যেই একটু ভুল পাচ্ছে, একটুখানি ভুল পাচ্ছে, সঙ্গে সঙ্গে স্ট্রাইক দেওয়া হচ্ছে। ম্যানুয়ালি চেক করলে কিন্তু এত স্ট্রাইক আসতো না, তারা দেখতো ভালো করে, বুঝতো ভিডিওতে কি বলা হয়েছে। তো যে কারণে এআই দিয়ে চেক করা হচ্ছে, তার জন্য আপনি যদি বিন্দুমাত্র ভুল করে থাকেন সেখানে কিন্তু আপনাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। তো এই ছিল ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন বিষয়গুলো আপনাকে নতুন পলিসি অনুযায়ী মেনে চলতে হবে। কোনো ভিডিওতে আপনি এক্স্যাক্ট আর্নিং কিন্তু লিখতে পারবেন না যে এর মাধ্যমে আপনি এত টাকা ইনকাম করবেন, কখনোই কিন্তু লিখবেন না। অনেকেই লিখছেন, এখনো ধরা পড়েনি, হয়তো ইন ফিউচার ধরা পড়তে পারে। যদি আপনি লিখে থাকেন সেটা চেঞ্জ করে দিন ইমিডিয়েটলি, ওকে। আর অবশ্যই আবারও আমি আপনাদের বলছি, রিকোয়েস্ট করছি যে দাদার চ্যানেলটাকে সাপোর্ট করুন আপনারা, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, বর্মন টিপস চ্যানেলের নাম। আর হ্যাঁ, ওই যে টুইটার লিঙ্ক দেওয়া আছে, টুইটারে অবশ্যই এটাকে রিটুইট করবেন। আমাদের এক হতে হবে, ইউটিউবকে জানাতে হবে এর দ্বারা একটা সমস্যা হচ্ছে, আমাদের এত বড় বড় channel delete হয়ে যাচ্ছে। তো আপনাদের এই যে নতুন সিস্টেম, নতুন যে আপডেট, সেটা ঠিক করুন যাতে এই সমস্যার সম্মুখীন ক্রিয়েটারদের হতে না হয়, ওকে। সো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। তো অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, অন্যদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও এই বিষয় সম্পর্কে জানতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।